আজকে যে জায়গায় আমরা এসে উপস্থিত হয়েছি, এই জায়গায় পৌঁছাতে আমাদেরকে অনেক বেশি রক্ত, অনেক জীবন, অনেক ত্যাগ কোরবানি, পথ মাড়ি দিয়ে আজকে এই জায়গায় আমাদেরকে আসতে হয়েছে। বিগত ষোলোটি বছর বাংলাদেশে আওয়ামী লীগ কোনোদিন রাজনীতি করেনি। তারা রাজনীতির নাম দিয়ে, তারা উন্নয়নের নাম দিয়ে বাংলাদেশে আওয়ামী জাহেলিয়াত, আওয়ামী জুলুমবাদ এবং ফ্যাসিবাদ কায়েম করেছিল। আমাদের চৌকুশ সেনা অফিসারকে হাসিনা ক্ষমতা এসেই সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছিল। অসংখ্য আলেম ওলামাকে শাপলা চত্বরে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। জুডিশিয়াল কিলিং এর নামে, বিচারের নামে সম্পূর্ণ অন্যায়ভাবে বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছিল। আমাদের অসংখ্য ভাইয়েরা বাড়িতে থাকতে পারেনি, অসংখ্য ভাইদের বাড়িঘরকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল। অসংখ্য ভাইয়েরা ফেরারি আসামি হিসেবে তারা দিনাতিপাত করেছিল। আমাদের অসংখ্য শত শত ভাইদেরকে গুমের শিকার হতে হয়েছিল। এখনো পর্যন্ত অনেক ভাইদেরকে আমরা কোনো খোঁজ পাচ্ছি না। প্রশাসনকে বারবার চেষ্টা করার পরে আমাদেরকে কোনো খোঁজ দিতে পারছে না। এত এত জুলুম, যারা এসে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, এই সরকার তাদেরকে হত্যা, গুম, খুনের মাধ্যমে তাদেরকে প্রতিহত করেছিল। কিন্তু হাসিনা একটা জায়গায় ভুল করেছে, সে ইতিহাস পড়েনি। সে ফেরাউনের ইতিহাস পড়া দরকার ছিল, তার নমরুদের ইতিহাস পড়া দরকার ছিল, তার হামান কারুনদের ইতিহাস পড়া দরকার ছিল। পৃথিবীতে কোন ফেরাউন, কোন নমরুদ স্থায়ীভাবে টিকে থাকতে পারেনি। এই জুলুমের পথ মাড়ি দিয়ে রব্বুল আলামিনের পক্ষ থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে যে অভ্যুত্থান হয়েছে, সে আবাবিলের মতো করে ছাত্র জনতার যে উচ্ছ্বাস, যে জেগে ওঠা, এর মধ্য দিয়ে বাংলাদেশের হাসিনা নামক ফেরাউনেরও পতন হয়েছে, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজও সেই আন্দোলনের স্মৃতিগুলো মনে পড়লে আমরা অনেক বেশি আগে আপ্লুত হয়ে যাই। যখন একদিনে আবু সাইদ সহ ছয় জন শহীদ হলো, সারা দেশে আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ল। হাসিনা তার পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল, হত্যা করা হয়েছিল। আমরা যখন তখন পলিসি নির্ধারণের জন্য বসতাম, আমরা বারবার ভাবতাম এই লাশ, এই ক্ষতবিক্ষত চেহারা আর কত দীর্ঘায়িত হবে, আর কত লম্বা হবে। তখন আমরা কি ভাবতাম, আমরা কি সামনে অগ্রসর হব নাকি পিছিয়ে যাব? যখন এই পিছানোর প্রশ্ন আমাদের মধ্যে আসতো, পিছানোর প্রশ্ন আলোচনা যখন আমাদের সামনে আসতো, তখন আবু সাইদের সেই দৃঢ়চেতা সাহসী চিত্র আমাদের সামনে ফুটে উঠত। তখন আমাদের শহীদদের চেহারাগুলো আমাদের সামনে ফুটে উঠত।
তখন শহীদরা আমাদেরকে অদৃশ্য শক্তি দিয়ে, অদৃশ্য কথা দিয়ে বলতো, এই রাস্তা থেকে, এই আন্দোলন থেকে পিছানোর কোনো পথ নাই। আমরা তখন বদর যুদ্ধের আল্লাহ রাসূলের সাহাবায়ে আজমাইনদের সেই ইতিহাসকে স্মরণ করতাম। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে উপস্থিত হলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ, আজকে যদি এই বাহিনী কোনো কারণে পরাজিত হয়, নিঃশেষ হয়ে যায়, তাহলে এই জমিনে তোমার কথা বলার জন্য, তোমার আল্লাহর তাকবীরকে বুলন্দ করার মতো কোনো মানুষ অবশিষ্ট থাকবে না। তুমি আমাদেরকে সাহায্য করো, এই জালেমদের উপর তুমি আমাদেরকে সাহায্য করে বিজয় দান করো। আমরা সেই দিন আল্লাহ রাসূলের সেই কথাগুলোকে স্মরণ করতাম। খন্দকের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর উত্তোলনের সময় স্বপ্ন দেখিয়েছেন, আমরা এই আন্দোলনের সময় সেই স্বপ্নগুলোকে সামনে রাখতাম। আমাদের পূর্ববর্তী প্রজন্ম যে স্বপ্ন দেখিয়েছেন আমাদেরকে, তারা শাহাদাতের তামান্না নিয়ে জীবন দিয়েছেন, কিন্তু বাতিলের সাথে আপোষ করেননি। তারা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন, আমরা এই প্রজন্মের সেই স্বপ্নকে ধারণ করে আগামী প্রজন্মকে স্বপ্ন দেখাতে চাই। বাংলাদেশের চূড়ান্ত বিজয় অর্জন পর্যন্ত আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই, আমাদের এই ত্যাগ কোরবানি, আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে পর্যন্ত এসে এখন আমাদের এই দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আমাদেরকে দেশে, দেশের বাইরে বিভিন্ন শক্তি ভয় দেখায়। আমরা কি ভয় পাই? আমরা কি ভয় পাই? আমরা এক আল্লাহ ব্যতীত এই দুনিয়ার কোন শক্তিকে পরোয়া করি না, ভয় পাই না। কোন আধিপত্যবাদ, কোন সাম্রাজ্যবাদ এই বাংলাদেশকে নিয়ে অনেক খেলেছে, সামনে আর খেলতে দেওয়া হবে না। এই প্রজন্ম আধিপত্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তারা নাকি আমাদের বন্ধু রাষ্ট্র। এই ছাত্র অভ্যুত্থানে যে গণহত্যার মহানায়ক হাসিনাকে যে আশ্রয় দেয়, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। যারা খুনিকে আশ্রয় দেয়, আমাদের নদীগুলোকে বাঁধ দিয়ে শুষ্ক মৌসুমে পুরো খরা তৈরি করে, এই বাংলাদেশে বন্যার সময় সে বাঁধ ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারে। সীমান্তে আমাদের অসংখ্য সাধারণ মানুষকে, নিরপরাধ মানুষকে গুলি করে হত্যা করে। তারা তাদের রাষ্ট্রীয় মিডিয়া যন্ত্র দিয়ে প্রপাগান্ডা চালায়, বাংলাদেশে নাকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানদের ভিতরে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই। তারাই বা ইতিহাসে বাবরি মসজিদ ভেঙে মন্দির স্থাপন করেছিল। তাদেরকে তাদের আত্মপরিচয় নিয়ে পর্যালোচনা করা দরকার। আজকে আধিপত্যবাদের প্রশ্ন আসলে একটি কথা আমার মতে, আমার মনে খুব উকি দেয়। আমাদের শহীদ আল্লামা সাঈদীর সে উক্তিটি, তিনি বলেছেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, সিংহের মতো আমরা এক ঘন্টা বাঁচতে চাই।
আমরা একটি শহীদি প্রজন্ম, আমরা অসংখ্য শহীদের পথ পাড়ি দিয়ে আজকে এখানে এসে দাঁড়িয়েছি। শহীদ হানজালা, শহীদ হামজা, আমরা তাদের উত্তরসূরি। আমরা শহীদ সাব্বির, শহীদ আইয়ুবের উত্তরসূরি। আমরা শহীদ নোমানীর উত্তরসূরি। আমরা শহীদ মীর কাসেম আলী, শহীদ কামারুজ্জামানের উত্তরসূরি। আমরা এই প্রজন্মের শহীদ, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে শহীদ হয়েছেন শহীদ আবরারের উত্তরসূরি। আমরা শহীদ আবু সাঈদের উত্তরসূরি। এই শহীদ প্রজন্ম, শহীদের রক্ত যাদের ধমনীতে বিরাজ করে, তাদেরকে কেউ অন্যায়ভাবে প্রতিহত করতে আসবেন না। এই প্রজন্ম কোনো অন্যায়কে সহ্য করবে না। আমরা আমাদের এই বাংলাদেশকে ভালোবাসি। আমরা দৃঢ়ভাবে বলছি, আমরা এই বাংলাদেশকে ভালোবাসি। আমরা এই বাংলাদেশকে গড়ে তুলতে চাই। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো অন্যায় থাকবে না, কোনো জুলুম থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, কোনো ভেদাভেদ থাকবে না। মানুষকে ন্যায় বিচারের জন্য দলীয় নেতাদের পিছে পিছে ঘুরতে হবে না। ন্যায় বিচার তার দরজায় এসে তাকে ন্যায় বিচার দিয়ে যাবে। তাকে তার অধিকারের জন্য মানুষের পিছনে ঘুরতে হবে না। অধিকার তার দরজায় এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা সেই শাসনামলের মতো তার কাছে তার অধিকার পৌঁছে দিবে। আমরা এমন একটা বাংলাদেশ চাই। আমাদের ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের ভাই আছেন। আমরা চাই এই চোদ্দ গ্রাম আরেক মাজলুমের জনপদ। বাংলাদেশে কিছু বিশেষ এরিয়া রয়েছে, কিছু বিশেষ এরিয়ার হাব রয়েছে, যে এরিয়াগুলো জুলুম নির্যাতনের একটা মহা আখড়া ছিল, মহা হাব ছিল, এটা সেন্টার পয়েন্ট ছিল। এই চোদ্দ গ্রাম তার ব্যতিক্রম নয়। আমার কাছে মনে হচ্ছে মাজলুমদের এক বিশাল সারি বসে আছে। আমার সামনে বসে মনে হচ্ছে শহীদের মিছিলগুলো, শহীদের সেই সাথীগুলো বসে আছে। আমরা হয়তো আন্দোলনে ছিলাম, শহীদ হয়ে যাওয়ার কথা ছিল, আমাদের এই শরীরে শহীদের রক্ত লেগে আছে। এজন্য আগামী দিনে আমরা যে বাংলাদেশ গড়তে চাই, এই বাংলাদেশ শহীদের তামান্না, শহীদের আকাঙ্ক্ষিত, শহীদ পরিবারদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ হবে। আমি আশা করব চোদ্দ গ্রাম সে আগামীর সমৃদ্ধ বাংলাদেশে একটি উজ্জ্বল মডেল হিসেবে স্থাপিত হবে। এখানে যুবকদেরকে, আজকে যেহেতু যুব সম্মেলন, যুবকদেরকে আমরা একটা সম্পদ হিসেবে, দক্ষ হিসেবে গড়ে তুলে এই বাংলাদেশের জন্য একটি রোল মডেল স্থাপন করতে চাই। আমি সে আশাবাদ ব্যক্ত করে এবং আগামী দিনে সকল অন্যায়, সকল জুলুমের বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান ব্যক্ত থাকবে ইনশাআল্লাহ।